Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30। 7টার সময় ঘুম থেকে উঠে এই তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো মা এখন রান্না করছে। আমার কাজ বলতে একটু হেল্প করবো মাকে। বাচ্চারা ওঠেনি, বাবানের বাবা তারপর দেওর ওরা সবাই গেল জিমে। আমাকেও বারবার করে বলছিল জিমে যাওয়ার জন্য, ইচ্ছা করছে না যেতে। কয়েকদিন পর পর তো আমি শুরু করি আর বন্ধ করি, এই চলছে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। এই হোক আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এইবারে আসার পর প্রথম সকাল শ্বশুরবাড়িতে। তো এখন রোদ উঠে গেছে, অনেক জামা কাপড় আছে ধুয়ে দিতে হবে। এতক্ষণ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ভাবলাম একটু পরে ধুয়ে দিই। তো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, একটু পরে আর কি ধুয়ে দিবে। ওই দেখো আমাদের গোপাল, সকালবেলা মা তুলে দিয়েছে। এই যে ছোট, কি বাবা চা খাবে? চা মুড়ি খাবে? চা মুড়ি খাবে?
না।
খাবে না?
না।
মোজা পরবে, ঠান্ডা লাগবে না তাহলে। বসো বসো। আহা, তো এই দেখো সব ছাদে নিয়ে যাচ্ছি রোদে দেওয়ার জন্য। বাবান কালকে রাতে বিছানাতে শুয়ে করে দিয়েছে, ঠান্ডার দিন তো মাঝে মাঝে শুয়ে দেয়।
ওই কি ভিতরে?
হ্যাঁ ছোট, ওই যে বলে আমি ধরবো। ম্যাট্রেসটা একজনে আর নিয়ে আসতে পারবো না, দুইজনে ধরে নিয়ে আসলাম। ও আছে, নাও এটা নাও, ধরো। ওই যে ম্যাট্রেস রোদে দিয়ে দিলাম। উফ, এইদিকে দিয়ে দাও, এইদিকে। এইগুলো নিয়ে আসতেই এত গরম লেগে গেছে, সোয়েটার টুয়েটার সব খুলে নিলাম। তো সবাই নিচে গেল, আমিও নিচে যাব। তো মা রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়েছে। আমি শুধু তরকারিটা রান্না করেছি। সকাল সকালই 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, কেননা দেওর আবার দোকানে চলে যায়, খাওয়া দাওয়া করে, আবার দুপুরের জন্য খাবার দাবার নিয়ে যায়। তো আমরা আবার যাব কাকা শ্বশুরের বাড়িতে, তোমাদেরকে বলা হয়নি। কাকা শ্বশুরের স্ট্রোক করেছে এই 4-5 দিন আগে, এতদিন তো হসপিটালে ছিল, কালকে বাড়িতে এনেছে। আমাদের একদমই পাশে না, একটু দূরে, ওই 2 কিলোমিটার মতো যেতে হয় আর কি। তো আমি আর মা যাবো, বাবানের বাবা আবার যাবে নলবাড়িতে আজকে। তো আজকে মনে হয় রিটার্ন করবে না, কালকে আসবে। তো কালকে তো 31 ডিসেম্বর, এখানে সেরকম কোনো প্ল্যান নেই। 1 জানুয়ারির দিন দেখা যাক, যদি ঘুরতে যাই তাহলে 1 জানুয়ারির দিন আর কি যাওয়া হবে। তো এই যে আমাদের ছাদে চারপাশটা কিন্তু বেশ সুন্দর, এখানে থাকলে না অত একটা চাপ থাকে না।
বাচ্চাদেরকেও ঠিকভাবে দেখা টেখা করা যায়, যেহেতু মা আছে আর কি, সব কিছু দুজনে মিলেই করি, তো এই আর কি। এখানে অনেকটা সুবিধা হয়, কিন্তু ওইখানে থাকলে তো আমার যে কষ্ট হয়। নিচে যাই, নিচে গিয়ে জামা কাপড় এখনও ধুয়ে দেওয়া হয়নি, ওইগুলোও ধুয়ে দিতে হবে। আজকে অল্প কিছু ধুয়ে দেবো, অত বেশি ধুয়ে দেবো না।
হ্যাঁ, রোদ দিচ্ছি না, শুকায় গেছে গাড়িতে। ধান গাড়ি চালাইতে।
আজকে জামা কাপড়ে পুরো ছাদ দেখো ভর্তি হয়ে আছে, সব জামা কাপড় ধুয়ে দিলাম আমি মা দুজনে মিলে। তো এখন গিয়ে আর কি পুজো করবো। শাড়ি পরেছি জন্য ছেলেরা শুধু বলছে তুমি আজকে শাড়ি পরলে, মানে শাড়ি তো খুব একটা পরি না কোয়ার্টারে। ওই দেখো দুইজন আমার শব্দ শুনে চলে আসলো। অনেকক্ষণ হলোই এসছি ছাদে, ভাবলাম যে চুলগুলো একটু শুকিয়ে নিই। বাবা আমি নিচে যাবো তো এখন, বাবা ও বা নিচে যাবো চলো। এই দেখো আমাদের বাড়ির কিন্তু একটা ছোট্ট গোপাল আছে, আর এটা তো আমার গোপাল। তো এই দুই বন্ধু হয়ে গেছে। অনেক ঠান্ডা পড়েছে, মাংকি টুপিও পরে নিয়েছে একদম। তো স্নান পুজো টুজো সব কিছু হয়ে গেছে, আমরা এই যে রেডি হয়ে নিয়েছি, ওইদিকে মাও রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই শাড়িটা মায়ের শাড়ি, মায়ের কাছ থেকেই নিলাম। তো ওই যে বাবান ছোটো সবার স্নান টান করা হয়ে গেছে, আসার পর খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়বো দুপুরবেলা।
ঠান্ডা লাগবে পুরো ঠান্ডা। আচ্ছা ছিল, তার কি টেনে হচ্ছে বলবো? এছি।
আমার বরের ছোটোবেলাটা এখানেই কেটেছে, কারণ এখানেই ওদের বাড়ি ছিল আগে। সেই প্রায় 15-20 বছর আগে ওরা ওখানে চলে গেছে, মানে আমরা এখন যেখানে আছি। এখানে শুধু এখন একজনই থাকে, আর বাকি তিনজন তিন জায়গায় চলে গেছে। ওই যে লাল রঙের টিনের ঘর, ওটাই ওদের ছিল, মানে ঘর শুদ্ধই একদম জমি বিক্রি করে দিয়েছে। আর বাকিদের সঙ্গে তো সেরকমভাবে যোগাযোগ নেই, এই কাকা শ্বশুরের সঙ্গেই আছে, যেহেতু বাড়ির পাশেই থাকে। আর যখন বাড়িতে আসি তখন একবার হলেও দেখা করে যাই। সব থেকে ছোটো এই কাকা শ্বশুর, আর দেখো দেখে মনে হয় যেন ইনারই বয়স সব থেকে বেশি। আর এখন তো মানুষটার এরকম অবস্থা হয়ে গেছে যে আর বিছানার থেকেই উঠতে পারছে না। তো তো এই যে সন্ধ্যাবাতি দিয়ে একটু কাজ টাজ ছিল সেইগুলো করলাম, আর এখন সন্ধ্যাবেলার টিফিন নিয়ে আসলাম। বাবান ছোটো অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে, তো বাবান এখন উঠলো, এই যে ছোটো এখনও ওঠেনি, ঘুমিয়ে আছে। বাবান উঠলো, একটু দুধ দিলাম, খাবে না খাবে না, জোর করে একটু দুধ খাইয়ে দিলাম। এখন গেছে পাশের বাড়িতে মার সঙ্গে, পাশের বাড়িতে একটা ছোট্ট ভাই আছে, তো তার সঙ্গে আর কি খেলবে। নিজের ভাইয়ের সঙ্গে তো সারাদিন ঝগড়া করে, আর পাশের বাড়ির কোথায় ভাই আছে, ওখানে ডিমাপুরেও একটা পাশের বাড়ির ভাই আছে, ওকেও খুব ভালোবাসে। আর এখানে আসলেই সারাদিন ওদের বাড়িতে যদি থাকতে দাও, ওদের বাড়িতেই থাকবে, এরকম ব্যাপার। তো এখন আবার গেছে, বললাম যে এসে কিন্তু বই পড়তে হবে। এখন বাজে 6:30, ওই আধ ঘন্টার মতো থাকবে, থেকে আর কি চলে আসবে। তো আমি এখন বসে বসে এই যে সন্ধ্যাবেলার টিফিন খাবো আর একটু মোবাইল দেখবো বসে বসে। সারাদিনে তো মোবাইল দেখার টাইমই হয়নি আজকে সেরকম। ওইদিকে বাবানের বাবাও ভালো ঘোরাঘুরি করছে, কোন এক কলিগের বাড়ি আছে নাকি পাশেই, সেখানেও গেছে। ও বাবানের বাবা গেছে নলবাড়ি, তো সেইখানে আর কি। কালকে আস্তে আস্তে ওই ধরো সন্ধ্যা লাগবে মনে হয়। তো যেই কাজে গেছে সেই কাজ নাকি আজকে হয়নি, কালকে, তো সেই কাজ করে আস্তে আস্তে কালকে সন্ধ্যায় লেগে যাবে।